আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি এক অসাধারণ জায়গায়, সাত নদীর মোহনায়। হয়তো নাম শুনেই বুঝতে পারছেন, এখানে সাতটা নদী একসাথে এসে মিশেছে। সত্যি বলতে প্রকৃতির এমন সৌন্দর্য খুব কম জায়গাতেই দেখা যায়।
তো আজকে এই ভ্রমণ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ সামনে আবার নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।